এই সুখরঞ্জন বালি এই প্রিমিসিসে একটি পরিচিত নাম। 2012 সালে সুখরঞ্জন বালি এই স্পট থেকেই কিডন্যাপড হয়েছিলেন।
আমি অপহরণ হয়ে গেছি এই জায়গা দিয়া, আমি অপহরণ হয়ে গেছি।
এই জায়গা দিয়ে উনি অপহরণ হয়ে গিয়েছিলেন। উনি আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছেন। উনি ওনার যে অপহরণের এবং গুমের যে বিষয়টি, সেটি একটি অভিযোগ আকারে উনি আজকে এই ট্রাইব্যুনালে দায়ের করেছেন এবং দায়ের পরবর্তী যে অবস্থান সেটি এখন আপনাদের কাছে বলবেন। জি
বড় দাদা, আমার কোনো কায়দা নাই, বুঝছেন? আমার পিছনের কথা আমার বলতে গেলে আমি নিচে অথচ পড়ে যাম দাদা, আমি খুব ক্লান্তি, আমি বলতে পারবো না দাদা।
আচ্ছা, আপনি শুধু এটুকু বলেন যে আপনাকে কারা ডেকে এনেছিল সাক্ষী দেওয়ার জন্য প্রথমে?
আমার সাক্ষী ওই প্রিজন পুলিশ,
হ্যাঁ, আপনার ভাইয়ের কথাটা বলে শুরু করেন।
হ্যাঁ, আমার ভাই হলো বিষয় বালি। 1971 সালে আপনার পাকসেনারা আমার ভাইকে আর রাজ্জাক আপনার মুসলিম মৌলানা আর ওই পাকসেনারা আমার ভাইকে হত্যা করছে, রাইফেলে তুমি বুক কষাইয়া কাঠাইয়া মারছে। আমি বাথরুমে বসিয়া আমার মা আর আমি দেখছি, দেখার পরে আমার ঘর দরজা পড়াই গেছে। তখন আমার ভাই ওখানে বসে ছটফট করিয়া ছটফট করিয়া আর কি লাফাইতেছে। তখন আমার অপর বাড়ি একটা বাথরুমে বসে আমরা সব কিছু দেখি। এর মধ্যে বাড়িতে যে লোকজন যে চলে গেছে, আমার ভাই ওখানে পড়া। তখন দৌড়ে এসে ভাইকে কোলে লাগছে। কিছু সময় পরে আমার ভাই প্রাণ বাইরে গেছে। এই অবস্থায় আমি ছিলাম। আমি সেই পরপর আমি ভাইকে ওই বাড়ির সীমান্তের ভিতরে মারি চুরি দিছি লোকজন নিয়ে। এই হ্যাঁ, আমি মুক্তিযোদ্ধা, আমি ট্রেনিং দিছি। আমার লতিফ তালুকদার হলো আমার কমান্ডার, আমি তার ট্রেনিং প্রার্থী লোক। আমার এখন সব কিছু আমি ভুলিয়ে গেছি, বোঝেন। আমি এখান দিয়ে এই কোর্টের সামনে দিয়ে আমি অপহরণ যাওয়ার পরে আমি খুব নির্যাতিত হয়। আমি কিছু বলতে না, আমার বুকে হার্টে আমার সমস্যা, আমার হার্টের সমস্যা এই দ্বারা আমি আসছিলাম হুজুরের, মানে সরকার পক্ষ আমাকে মানছে সাক্ষী।
আপনি ট্রাইব্যুনালের গেটে কেন আসছিলেন?
মানার পরে আমি দেখি যে আমার জন্য যদি একটা লোক ভালো মানুষ যদি বাঁচাই যদি রাখে, তাহলে আমি আল্লাহর কাছে পরিষ্কার থাকবো। সাইদি সাহেবের আমরা পাইছি 1900 এই আপনার এই এমপিতে আসে, তখন সে আমার এলাকায় সে এমপি ছিল। সে যখন এমপি ছিল আমার মায়ের কোলে বসবাস করছে, সেই রকম সে একটা ভালো লোক ছিল। সেই জন্য সেই লোকটা যদি আজ যদি একটা মিথ্যা মামলা যদি তারে ফাঁসাই দেয়, সেইটাকে সত্য সাক্ষীর জন্য আমি আসছিলাম এই কোর্টে। তখন আমি অপহরণ হয়ে যাওয়ার পরে আমি খুব নির্যাতনে মুক্তিতে আমি এইভাবে এখন তার দীর্ঘ যাই, মানে আমি অসুস্থ অবস্থায় নিয়ে আসে, নিয়ে গেছে আপনার এইখান দিয়া নিয়ে গেছে, কোনখানে আমি বলতে পারি না, এইখান দিয়ে নিয়ে গেছে।
কিডন্যাপ করে কোথায় নিয়ে গেল আপনার?
নেওয়ার পরে আপনার এইখানে প্রশাসনরা নেওয়ার পরে মানে আমার নাক মুখ আটকাইয়া কোথায় নিয়ে গেছে আমি নিজেই আমি জায়গার কথা আমি বলতে পারবো না। দিন না রাত্রে মানে কোনো আমি আলো বাতাস পাইনি। কিছু সময় পরে একটা আলো পাইছি, ওখানে ছিলাম আমি 3 মাসের প্রায় আমি 13 দিন মানে কম ছিল, আমি ওইখানে রাখছি। ওইখান থেকে আবার চক্ষু বানিয়া আপনার।